হচ্ছে আমাদের এখানে যে ভাঙন প্রবণ একটা এলাকা, এটা কিন্তু আমরা দীর্ঘদিন ধরে আমরা অ্যাওয়ারনেস করতেছি প্রশাসনকে, বিভিন্ন স্থানীয় সরকারের প্রতিনিধি যারা আছে এদেরকে, কিন্তু কারো কোনো কার্যকরী পদক্ষেপ আমরা আজ পর্যন্ত দেখতে পাইনি। এই যে গত পরশুদিনও, পরশুদিনের আগের দিনও কিন্তু এখানে আমরা বলা হয়েছে যে তিন ফিট রাস্তা বাকি আছে, ভেঙে এখন অবশিষ্ট। আপনারা যদি কার্যকরী পদক্ষেপ এখনও না নেন তাহলে পুরো পানপট্টি, গলাচিপা সদর, রত্নদী, তালতলি, তারপরে ডাকুয়া, উলানিয়ার একটা অংশ কিন্তু প্লাবিত হবে। কারো কোনো কার্যকরী পদক্ষেপ আমরা দেখিনি। আমরা দেখলাম কি গতকালকে যখন একেবারে ভাঙা হয়ে গেছে, আপনার হবদা খুলে গেছে, পানি উঠতেছে, তখন উপজেলা প্রশাসন আসছে, চেয়ারম্যান মহোদয় আসছে, কিছু লোকজন কাজ করতেছে। ভাই এখানে তো লোকজন দিয়ে কাজ করাইলে এখন সেই অবস্থা নাই। এখন যে লোকজন দিয়ে আপনি কাজ করাবেন এবং এটা আপনার কি বলে পানি থামানো যাবে সেই অবস্থায় এখন নাই। এটা আরো দু চার মাস আগে যদি একটা পদক্ষেপ নেওয়া হইতো তাহলে দেখা গেছে আমরা স্বস্তিতে বসবাস করতে পারতাম। আমরা এই জনপদে বসবাস করে একেবারে মানে কি বলে দুর্ভাগা জাতি হিসেবে আমরা নিজেদেরকে এখন গণনা করতেছি, কারণ আমাদের তো কোনো উপায় নেই, আমরা যাবো কোথায়? আমাদের তো কোনো সেকেন্ড হোম নাই। দেখেন আপনি পানপট্টিতে বিগত যে চেয়ারম্যান আছে কারো কিন্তু পানপট্টিতে কোনো হোল্ডিং নাম্বার নেই, সকলেই গলাচিপায় থাকে, patuakhali থাকে, তাদের পানপট্টি তাদের সেকেন্ড হোম। আমরা যাবো কোথায়? আমাদের তো সেকেন্ড হোম নাই, আমাদের হোল্ডিং নাম্বার এখানে, বসত ভিটা এখানে, বাপের ভিটা এখানে, আমরা তো এই জায়গা ছেড়ে যেতে পারছি না।
মনে করেন এই যে আমরা ওই যে হবদাটা, ওই হবদাটা আরও আগে হওয়ার কথা কিন্তু হয় নাই, এবং আমরা পরিমাণই করছি। কালকে বারোটা বাজে আমাকে হবদা ছুটে গেছে। ছুটে যাওয়ার পর আমরা এই জায়গায় কাজবাজ করছি, কাজবাজ করে হবদাটা ওই জায়গায় আটকাইছি। মানুষের এই যে আমাকে এই গলাচিপা ইউনিয়নের সব এই পৌরসভাটা একবারে সবই তলায় যেতে, আমাকে এই হবদাটা একবারে বাঁধতে দেওয়ার কথা ছিল কিন্তু তারা বাঁধে নাই। এবার কালকে অনেকই করছি আমরা, এই যে পরিশ্রম করে এই যে হবদাটা বেড়া দিছি, বান্ধিয়া যে আজ এই জায়গায় আটকাইছি আটকাইছি আমরা এখন বলছি আবার সকালবেলায় বেরিবাদ দিছি, দিয়া আমরা এখন আপাতত নির্ভতে আছি। এখন এই হবদাটা ছুটে গেলে আমাকে মনে করেন এই জায়গায় পৌরসভার মানুষজন যারা আছে তারা ভোগে যাইতে। এখন আমরা চাই এই হবদাটা কাজ পরিমাণ কাজ ক্লিয়ার করতে, এবং আমাকে সরকার দেয় আবেদন যে আমাকে হবদাটা একবারে ভালো মতন করিয়া দেয় এই জায়গা দিয়ে। আমরা এই জায়গাতে দুর্ভোগের শেষ নেই আমাকে এই জায়গা দিয়া। এই জায়গায় কালকে পানি স্রোত যে কথায় পড়ছে, এই জায়গায় এই জায়গায় আমাকে আশপাশ যে মানুষজন আসলাম এবং গলাচিপা পৌরসভার মধ্যে যারা ছিল তারা মনে করেন এই যে পানি যেতে হবদাটা বেশি আরও যদি থাকতো আর এবং সব তলায় যেত গিয়া।
আমাদের এই বেড়িবাঁধটি আগেও মানে এখানে ঝুঁকিপূর্ণ ছিল, তারপর এবারকার এই যে এটা ছুটে গেছে। আগে এই কথা ছিল, কিন্তু আমি তখন ঢাকায় ছিলাম। কালকে শুনে তারপর আমি ঢাকা থেকে আসছি, আইসা দেখি মানে পানির স্রোত ভিতরে ঢুকে গেছে। ঢোকার পরে আমার বাড়ির পাশে এই জায়গায় মানে পানি ঢোকার পরে আমরা সবাই মিলে এই জায়গায় মাটি ফেলাইছি। এখন মানে কিছুটা নিয়ন্ত্রণে আসছে। এখন আর কি এটা আর কি অনেক আগেই কাজ করার কথা ছিল, কিন্তু এরা করতেছে না। প্রতি বছর বন্যার সময় এরা আইয়া চেয়ারম্যান মেম্বার আসে, আইসা আর কি এটা কাজ করার কথা বলে, কিন্তু ওই মাটি ফেলানোর পর হেরা আর থাকে না। এসব কাজ করে তারপর চলে যায়।
এটার স্থায়ী সমাধান চাই আমরা, এটা যাতে পরবর্তীতে যে কাজটা হয় ভালোভাবে, যে আমরা যে সবসময় ভালো থাকতে পারি। এই যে আসে এই পাশে আরো চারটে ইউনিয়ন আছে, এটা আর কি সবাই এই এই জায়গা থেকে মানে ছুটে গেলে আরো মানে।
patuakhali জেলায় টোটাল তেরোশো চল্লিশ কিলোমিটার বেড়িবাঁধ রয়েছে। সম্প্রতি বিভিন্ন জায়গা দেখ,
না, পানপট্টিতে দেড়শো মিটার।
এছাড়াও আমরা অন্যান্য বেড়িবাঁধ নজরদারিতে রেখেছি। যদি কোথাও কোনো সমস্যা দেখা দেয় তৎক্ষণাৎ আমরা ব্যবস্থা গ্রহণ করব।